আমার এনে গাছের নিচে আনলা কে?
শোনো, শুধু এটা গাছ না, এটা তোমাকে জঙ্গলের মধ্যে দিয়ে নিয়ে আইছি, এই জায়গাটা ফাঁকা। আর দেখো
ও মা, আসলে তো জঙ্গল, তুমি এনে আনলা কে?
তুমি শোনো, আনছি একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে। তুমি আমার ভালোবাসো না?
আচ্ছা হ্যাঁ বাসি।
আচ্ছা তাহলে এমন করতেছো কেন? ভালোবাসে আজকাল মানুষ কত কি করতেছে, আর সে জায়গায় তুমি একটু ধরতে চাইলে এমন করো। শোনো,
আরে বিয়ের আগে ধরলে মানুষ খারাপ করবো, বুঝো না কে?
তার মানে তুমি আমাকে বিশ্বাস করো না যে আমি তোমাকে বিয়ে করবো? আর তুমি তোমার ভালোবাসাটাই বোঝো না তাইলে।
আরে বিশ্বাস করে, বিশ্বাস করলে যে তোমার গায়ে হাত দিতে হইবে না হাত দিতে হইবে, এটা কি বড় কথা? বিশ্বাস করবো না কে?
শোনো, যেহেতু দেখো
আরে হাত দিয়ে তুমি না খাড়াইয়া কথা কও না দাঁড়ায় কথা কও।
প্লিজ আমার কথাটা তুমি শোনো, তুমি যদি আমাকে বিশ্বাস করে থাকো তাহলে প্লিজ
আচ্ছা কি বলো? না না, আরে ছাড়ো, তুমি এটা কি করতেছো? আশেপাশে মানুষ লোকজন দেখে লাইলে কি হইব? মাংস মান সব যাইব।
আরে মানুষের চিন্তা করতেছো কেউ দেখবে না, আর যদি কেউ দেখেও তাতে কোনো সমস্যা নাই।
না আমি
শোনো আমার কথা শোনো আগে, যদি কেউ দেখেও তাহলে তোমাকে তো বিয়ে দিয়ে দিবে, তা আমরা তো বিয়ে করতে চাই তাই না?
আমি বিয়ে করতে চাইলে তো এমনি বিয়ে করবো কে? আমি তো এমনি পাঁচ মাস পরে বিয়ে।
শোনো, পাঁচ মাস আমার আর পাঁচ মিনিটও সহ্য হচ্ছে না, জানো আমি রাতে ঘুমাতে পারি না।
না না, আয় না শোনা জায়গা, আমরা এখান থেকে, আমার এনে ভীষণ ভয় লাগতেছে।
প্লিজ
না না, তুমি আমার ছাড়ো না, আমরা তো এনে বিয়ে করতেই আছে, হুদা হুদা আমরা এই জঙ্গলের ভিতরে গেলে করতে চাম গেলে তুমি আমার শুইবে না।
না না প্লিজ আজকে একটু আদর করতে দাও।
না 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 না, প্লিজ তুমি আমার শুইবে না।
হারা
হ্যাঁ এদিকে জায়গা, আয়ো জায়গা, না আয়ো জায়গা।
শোনো এদিকে আসো, দেখো তুমি কি সত্যি আমাকে বিশ্বাস করো না?
বিশ্বাস করি, কিন্তু তুমি আমার ধরবে না।
এই কেরা রে? এই এনে কেরা?
ইয়ে
হ্যাঁ
আমি তোমার আগে কইছিলাম।
রাসেল ভাই।
কিরে সুজন না?
হ্যাঁ ভাই,
তুই এনে কি করতেছিস? এটা তোর লগে কারা এটা?
আরে আমার ফ্রেন্ড আর একটু দেখা করতে আইছিল তো আমার সাথে, তাই একটু কথা বলতেছিলাম।
কি আর আমি তোমার ফ্রেন্ড?
এই
তোমার হবো না পাঁচ মাস পর আঙ্গু বিয়ে না?
হ্যাঁ ওই তোরা বলছিলাম না যে আমার বিয়ে ঠিক হয়েছে, ও ও চানি খায়, ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
তাহলে বিয়ে ঠিক হয়েছে, কথা কবি বাসায় না, তুই জঙ্গলের ভিতরে নিয়ে আইসত কে?
আসলে বাসায় নিলে বাড়িতে মা বাবা ভাই ভাবি আছে না, এই শরমে এই জন্য।
আর আমি তো আয়া তোর অন্যরকম ভাবে পাইলাম, তোর তো সাধারণভাবে পাইলাম না।
আমি তোমার আগে কইছিলাম,
আচ্ছা ভাই দেখ, চুপ থাকো না, দেখ ভাই ওর সাথে আমার বিয়ে ঠিক হয়ে আছে, আর অন্যরকম দেখলেও ওইটা খারাপ কিছু না তো, আমি তো ওরকম কোনো কিছু করি নাই।
না না, তুই জঙ্গলের ভিতরে করবি, তোর বউ হইব কদিন পরে, একটু তোর ধৈর্য সইতেছে না, কদিন পর তো করবি বেড়া, মন মতো করবি, কর কেরা বাধা দিব ক?
আরে না মানে ওর একটু শরীর মানে খারাপ ছিল তো এই জন্য। ভাই ঠিক আছে ভাই, চলো
শরীর খারাপ থাকলে কেউ করে? এই এই শালার পুত, শরীর খারাপ থাকলে কেউ করে?
ভাই। ভাই এরম বকা দাস কে?
তুমি যা কথা কস কে?
আচ্ছা ঠিক আছে তুমি চলো।
এই এই খারাপ ই কর, আয় আমার লগে আয়, তোকে ব্যবস্থা আছে।
কি কই যাবো?
কি
দেখ ভাই ওর সাথে দুদিন পর আমার বিয়ে, আমি তো কইলামই মানে পাঁচ মাস পর ওর সাথে বিয়ে।
আচ্ছা বিয়া হন, বিয়া তো যদি না হবো
আমি ওর সাথে খারাপ কোনো কিছু করছি, খারাপ কাজে পাইছোস ভাই? আমি ওকে ধরতে পারি না একটা কথা নাকি, মানুষ প্রেম টেম করলে ধরে না, আমি সেভাবে একটু ধরছি, তাই এতে ভাই তুই এর কাছে নিয়ে যাবো ওর কাছে নিয়ে যাবো একটা কথা হইলো।
হন, খালি আজকে তোর রিকোয়েস্টের কারণে তোর ছেড়ে দিতেছি, তোর যদি এর পরের বার দিই তাহলে এগুলো তোর অবস্থা খারাপ করবো।
আমি তোমার আগে কইছিলাম না আইও না, সমস্যা।
যা যা, আয় আবু যান, আয় যা।
তুমি এই চিল্লা চিল্লি করে যা নষ্ট করবো। আসো।